বুঝলে কাকার প্রাইজ আর খাবি?
Good morning everyone, welcome to my new blog. এখন বাজে সকাল সাড়ে আটটা। দেখি বাড়িতে কি রান্না হচ্ছে। মা, আজ কি রান্না হচ্ছে?
এই যে ভাত বসিয়েছি, মাছ আলুর ঝোল করব, বেসন বড়া করব, ভেড়ির তরকারি করব।
আপনারা ভাবছেন কেন এত সকাল সকাল রান্না হচ্ছে? কারণ হচ্ছে রাহুল খেয়ে করে কোর্ট যায়, তাই জন্য তাড়াতাড়ি রান্না বসানো হয়। কিছুক্ষণ আগে রান্না হয়ে গেছে, এখন রাহুল চান টান করে খেতে বসে গেছে, তারপরে রেডি হয়ে কোর্টে যাবে।
রেডি হয়ে কোর্ট যাবো এখন আমি। চারটার দিকে আসবো, চারটার দিকে এসে দেখা হচ্ছে। বাড়িতে পুজো, মা বাবা সবাই আছে। আপনাদের সাথে আমার দেখা হচ্ছে চারটার দিকে।
আকাশে খুব মেঘ ধরেছে, মনে হচ্ছে বৃষ্টিটা আসবে। রাহুল এখন বাড়ি থেকে বেরিয়ে গেল কোর্টের জন্য। সে প্রচুর মেঘ করেছে আর কারেন্টও নেই, তাই জন্য আমাকে কিছু ইউটিউবের কাজ করতে হবে, ওইগুলো কমপ্লিট করে আপনাদের সাথে দেখা হচ্ছে। এই পাচ্ছ প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে। অনেকক্ষণ বৃষ্টি হওয়ার পর এখন বৃষ্টিটা কমেছে, রোদও দিয়েছে চারিদিকে। যেই পরিমাণে বৃষ্টিটা হলো, কিরে বন্ধুরা এখন সবাই চলে এসছে খেলার জন্য। এরা প্রত্যেক দিন এখানে আসে। আমি সবাইকে আপনাদের কাছে পরিচয় করিয়ে দিচ্ছি। এর নাম হচ্ছে সাহেব, এর নাম বিট্টু, এর নামও বিট্টু, দুজনের নামে বিট্টু। হাই বলে দাও।
Hi hi.
এর নাম হচ্ছে সোমনাথ। এরা এখন বোর্ড বের করে ওখানটায় খেলবে, প্রত্যেক দিনই খেলে, আজকেও খেলবে। বৃষ্টির কারণে ওরা সবাই বাড়িতে ছিল, এখন ওরা এসছে। এই তোরা বিট্টু সবাই বোর্ডটা বের কর। এখন ওরা ক্যারাম বোর্ড খেলবে, ততক্ষণ আমি স্নান টান করে নেব। কী রে, তোদের খেলা হয়ে গেল? ঠিক আছে, ক্যারাম বোর্ডটা ভিতরে রেখে দে। বন্ধুরা এখন ওরা ক্যারাম বোর্ডটা রেখে করে যে যার বাড়ি চলে যাবে। আমি এখন খাওয়া দাওয়াটা করে নেব, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে।
মুহূর্তে আমি কোর্ট থেকে বাড়ি আসলাম, জামা টামা ছাড়লাম, দিয়ে একটু ছাদে উঠেছি। প্রচুর বৃষ্টি হয়েছে আজকে, ছাদের চারপাশে পুরো জল জমে গেছে। এরপরে বাচ্চাগুলো এসছে, একজনের সাথে prank করবো আজকে, কাকার সাথে। জুড়ে থাকুন ভিডিওটিতে আর দেখতে থাকুন কি হচ্ছে। এখানে এখানে বাচ্চাগুলি বদমাশি করছে আর আমরা দেখছি এখানে। আর এই ছেলেটার নাম কাকা। আর এই ঝগড়াঝাঁটি করিস না, একদম ঝগড়াঝাঁটি করিস না, হ্যাঁ, বন্ধু হয়ে যাও। ঠিক আছে ঠিক আছে, কাকার দিকে যাও, বেশি যাওয়া ভালো না, সুনার দিকে আসো।
আমরা আজকে একটা challenge করছি, কোল্ড ড্রিঙ্কস challenge. যে জিতবে তাকে পুরো কোল্ড ড্রিঙ্কসটা দেওয়া হবে। আমরা লুকিয়ে লুকিয়ে কাকার কোল্ড ড্রিঙ্কসে লঙ্কা গুঁড়ো মিশিয়ে দেবো। দেখুন ওর কি অবস্থা হয়, দেখে প্রচুর মজা আসবে। জুড়ে থাকুন আমাদের সাথে।
আমরা এখন কোল্ড ড্রিঙ্কস কিনতে যাচ্ছি রাস্তায়। আমরা এখন দোকানে আছি, এই যে দোকান।
হ্যালো গাইজ, আমরা এখন কোল্ড ড্রিঙ্ক কিনতে চলে এসেছি। ফাইনালি কোল্ড ড্রিঙ্ক কিনে বাড়ি যাবো।
আমাদের চ্যালেঞ্জের জন্য কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়েছি, এখন এটা সব কিছু করবো।
এখন আমাদের চ্যালেঞ্জের কোল্ড ড্রিঙ্কস রেডি করা হচ্ছে। যে এই কোল্ড ড্রিঙ্কসটি তাড়াতাড়ি খেতে পারবে তাকে এই পেপসিটি দেওয়া হবে লাস্টে। আর আমাদের prank অনুযায়ী কাকাকে জেতাবো আমরা, দিয়ে কাকার এই কোল্ড ড্রিঙ্কসটা লঙ্কা গুঁড়ো মিশিয়ে কাকাকে দিয়ে দেবো। দেখি কী হয়। আমাদের নিয়ম একটাই, যে কোল্ড ড্রিঙ্কস তাড়াতাড়ি খেতে পারবে পেপসির কোল্ড ড্রিঙ্কসের পুরো বোতলটা তার। এখানে কোল্ড ড্রিঙ্কস ঢালা হচ্ছে, পূজা কোল্ড ড্রিঙ্কস ঢালছে গ্লাসে গ্লাসে। এখন আমাদের রেডি challenge হওয়ার জন্য। কি যে তাড়াতাড়ি খাবে পেপসিটা তার। ঠিক, সবাই ধর একসঙ্গে, সবাই আগে ধরলে ধরলে দিয়ে আমি যখন বলবো তখন খাওয়া শুরু করবি।
Three two one.
ওয়ান টু থ্রি, দেখা যাক কে তাড়াতাড়ি। কাকা খেয়ে নিচে
যে খেয়ে নিচে রাখো এখানে, তারপরে
রাখ তার বুঝলে
দাও চারদিকে পড়বে।
কাকা প্রায়
কাকার প্রাইজ।
কাকা তোদের কাকা সাবেট আছে।
আর খাবি? বল কি মিশন আছে বল।
লঙ্কা।
একা।
তো খাবি? আর খাবি? এই কাকার সঙ্গে prank হলো, কাকা বুঝতে পারি গেছে লঙ্কা গুঁড়া মিশান আছে। এই আমাদের prank আজকে শেষ এর মতো আমাদের ব্লগ এখানেই শেষ হলো। দেখা হচ্ছে আবার কালকে।